ঝুম বৃষ্টির মধ্যে মা মেয়েকে সাথে নিয়ে আমি চলে গেলাম হচ্ছে শপিং করার জন্য। আর আমার শপিং করতে অনেক বেশি ভাল লাগে, সেটা আমার জন্য হোক বা ফ্যামিলি পার্সন অন্য কারোর জন্য হোক না কেন, বা কেউ যদি শপিং করতে চায় আমাকে নিয়ে গেলে আমার ভাল লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আমার ভাইয়ের বউকে নিয়ে তার মেয়েকে নিয়ে যাচ্ছিলাম, আর খুব বেশি বৃষ্টি চলে আসে। দেন আমরা রিক্সার মধ্যে একটু করে ভিডিও মেক করতেছিলাম। আর আমাদের মেয়ে তো মাশাল্লাহ অনেক সুন্দর, সবাই বাবুটাকে দেখে মাশাল্লাহ বইল, কারণ ও এত শান্ত ছিল। কারণ শপিংয়ে গেলে ছোট বাচ্চারা অনেক বেশি কান্নাকাটি করে। তো আমি যখন ভিডিও মেক করি আর আমার ভাইয়ের মেয়েটা হচ্ছে আমার সাথে পিকচার তুলতে, ভিডিও করতে খুব পছন্দ করে, এটা আমার ভাল লাগে। ফাইনালি আমরা চলে গেলাম হচ্ছে নূরজাহান মার্কেটে। ওখানে দেখতেছিলাম কি কি কালেকশন আসছে ঈদে, টপসের কালেকশন, তারপর হচ্ছে টু পিস থেকে কোট সেট, অনেক রকমের ড্রেস উঠছে। আর এই দিক দিয়ে হচ্ছে আমি আমার আম্মা জানকে বলতেছিলাম, আম্মা তুমি কোনটা নিবা, দেখো তো একটা ড্রেস ধরে আছে। বাট আমি জাস্ট দেখতেছিলাম, মাশাআল্লাহ ও একটুও কান্নাকাটি করেনি। আমি একটু একটু করে ভিডিও ফুটেজ নিচ্ছিলাম আর দেখতেছিলাম ড্রেসের কালেকশনগুলা। তো টু পিসগুলো ভালোই লাগতেছিল। আর এদিক দিয়ে হচ্ছে তিশা আমাকে বলতেছিল, আপু দেখো না কোনটা নিব, কোনটা ভাল লাগে, তো তোমরাই বলো কোন কালারটা বেশি সুন্দর, পিঙ্ক কালারটা না রেড কালারটা টু পিসের মধ্যে। আর আমরা মেয়ে মানুষ মার্কেটে গেলে আমাদের তো মনে হয় হচ্ছে সারা দিন রাত পার হয়ে যায় মার্কেটে ঘোরাঘুরি করতে। আর এদিক দিয়ে আমাদের সাথে ছোট ভাই গেছিল, ও তো খুব বোরিং, আর ওর ভাগ্নিকে সামলাইতেছিল, আর যত ব্যাগ ট্যাগ ছিল সব কিছু ওর হাতে দিয়ে রাখছি। ভাইটা পারতেছিল না আমাদেরকে বলতে যে তাড়াতাড়ি তোরা বাসায় চল, আর এগুলা পারতেছি না। তো যাই হোক, আমরা মেয়ে মানুষ একটু ঘোরাঘুরি করব। তো আমরা নূরজাহান মার্কেট থেকে কেনাকাটা শেষ করে চলে গেলাম ইস্টার্ন মল্লিকায় আলিফ টপস কালেকশনে। আর আলিফ টপস কালেকশনে এত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, যদিও হচ্ছে আমি ভালোভাবে ভিডিও নিতে পাই নাই, তাদের পেজটা আমি স্ক্রিনে দিয়ে দিই। আর তোমরা চাইলে হচ্ছে তাদের শপে যাইতে পারো, শপটা ভিজিট করতে পারো, আর ওখানে গিয়ে সুন্দর সুন্দর ড্রেস দেখে নিয়ে আসতে পারো। তাদের শপ অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা থার্ড ফ্লোর, তাদের শপ নাম্বার তিন বাই চার, আলিফ টপস কালেকশন। তা আমরা সুন্দর সুন্দর দুইটা হচ্ছে টপস নিয়ে নিই, আর খুবই সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। তোমরা যদি দোকানে যাও তাদের ড্রেসের কালেকশানগুলো দেখলে তোমাদের ভাল লাগবে। বিভিন্ন রকমের পার্টি ড্রেস থেকে শুরু করে হচ্ছে টু পিসের কালেকশন, অনেক টপস টাইপের, মানে সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, ওয়েস্টার্ন থেকে শুরু করে অনেক কালেকশন। যদি হচ্ছে আমি বেশি ভিডিও নিতে পাইনি, তো ফাইনালি হচ্ছে আমরা এখান থেকে চারটা ড্রেসের মতো নিয়ে নেই। তো যাই হোক, আমি তাদের পেজটা হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব, তোমরা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারো। অ্যান্ড তোমরা যারা হচ্ছে শপিং মলে যাও, ইস্টার্ন মল্লিকায় কিন্তু চলে যেতে পারো। তাদের প্রত্যেকটা ড্রেসের কালেকশন অনেক বেশি সুন্দর, আর প্রাইসটা কিন্তু আমার কাছে অনেক রিজনেবল মনে হয়েছে। কি কি ড্রেস নিলাম পরের ভিডিওতে দেখাবো। তো টানা ছয় ঘন্টা মার্কেট ঘোরাঘুরি করে আমাদের কেনাকাটা শেষ হয়ে যায়। আমরা ব্যাগের কিছু কালেকশন দেখি, তো ব্যাগের কালেকশনগুলো থেকে হচ্ছে আমাদের ব্যাগ তেমন একটা পছন্দ হয় নাই, আর যেগুলো পছন্দ হয়েছে বাজেটের বাইরে ছিল। তো যাই হোক, আমরা কেনাকাটা শেষ করে ফাইনালি যাচ্ছিলাম। আর মেয়েকে নিয়ে তার মা তো অনেক বেশি চিন্তিত, কত চিন্তা করে। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে বসলাম একটু, কারণ হাঁটাহাঁটি করতে করতে ক্ষুধা লেগে গেছে। আর আমি আমার পছন্দের লাচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলাম আর স্যান্ডউইচ খাইছি। তো যাই হোক, আর এদিক দিয়ে হচ্ছে আমার কোনো বিল দিতে হয় নাই। অনেক ভালো লক্ষ্মী একটা মেয়ে, ভাইয়ের বউ, সে হচ্ছে কি খাবো না খাবো অনেক কেয়ার করে। আর তিশা কিন্তু অনেক সুন্দর গান করে, তোমরা বোকা পাখি ফিমেল ভার্সন যেটা শুনছো সেই গানটা কিন্তু তিশার গাওয়া, ওইটা কিন্তু ভাইরাল ছিল। তো যাই হোক, ঈদের পরে তিশার অনেক সুন্দর সুন্দর গান আসতেছে, তোমরা শুনতে পারবা। তিশার ইউটিউব চ্যানেলটা আমি স্ক্রিনে দিয়ে দিব, তোমরা সাবস্ক্রাইব করো আর নতুন গানের অপেক্ষায় থাকো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবাই ভালো থেকো, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে। আর হ্যাঁ, আমরা শপিং করে যখন বাসায় ফিরতেছিলাম আমাদের অনেকগুলো ব্যাগ হারায় গেছে, এটা আমাদের জন্য অনেক দুঃখজনক। তো যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।